গোলাপগঞ্জে অবৈধ দখল হওয়া সরকারি রাস্তা দীর্ঘদিন পর উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। রবিবার পনেরোই জুন সকাল থেকে দুপুর পর্যন্ত চলা এই উচ্ছেদ অভিযানে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল মাহমুদ ফুয়াদের নেতৃত্বে ভাদেশ্বর ইউনিয়নের শেখপুর এলাকায় সরকারি ভূমি উদ্ধারকল্পে বিশেষ অভিযান চালানো হয়। প্রশাসনের হস্তক্ষেপে রাস্তাটি উন্মুক্ত হওয়ায় স্থানীয় লোকজন প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বর্তমানে রাস্তাটি দিয়ে গাড়ি চলাচল সহ স্থানীয় লোকজন চলাচল করছেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল মাহমুদ ফুয়াদ জানান, অবৈধ দখলদারদের কবল হতে সরকারি খাস জমি বা রাস্তা উদ্ধার অভিযান জনস্বার্থে অব্যাহত থাকবে। Mohammad Sumon, G B television.